আমি বুঝতে পারছি না পশ্চিমবঙ্গের সাংবাদিক কুলের ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে সাংবাদিক বৈঠকে বসে শ্রমিক ভট্টাচার্য সাংবাদিকদেরকে এ কি প্রশ্ন করছেন সাংবাদিকদের ক্যামেরা পার্সন কোথায় তাদের অভাব পড়েছে নাকি অফিসে সাংবাদিকদেরকে পাল্টা প্রশ্ন কেন করলেন শ্রমিক ভট্টাচার্য কোথায় গেল সাংবাদিকেরা আপনাদের কি বুম ক্যামেরা নেই অফিসার নেই এত বড় বড় সংবাদ মাধ্যম সেই সংবাদ মাধ্যমের কি বুম ক্যামেরা সেসব কি কিছু নেই শ্রমিক ভট্টাচার্য সাংবাদিকদেরকেই পাল্টা প্রশ্ন করছেন যে আপনাদের অফিসে কি আপনাদের মাইক আপনাদের ক্যামেরা এসব কি নেই কম পড়েছে শ্রমিক ভট্টাচার্য এই কথা বলতে বলতে হাত জড়ো করলেন সাংবাদিকদের সামনে সাংবাদিকদের সামনে হাত জড়ো করে এ কী বলছেন দেখা যাক আপনাদের খালি অনুরোধ করছি হাত জোর করে দলের পক্ষ থেকে একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে দয়া করে তোর চব্বিশ পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন প্রয়োজন হলে নাম দিচ্ছি ফোন নাম্বার দিচ্ছি কথা বলুন যে একদম ঠিক ভাষা বলেছে আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই যে কোনো টেক্স বই নিয়ে এসে পড়ুন দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোন সফিকুল শফিকুল ইসলাম লিখেছে ওই ভাষাটা বললেই বোঝা যায় সুতরাং বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে রেখে দিতে হবে এটা চলবে না পরিকল্পিত বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড নিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যেও ঢুকে পড়েছে আমি বুঝতে পারছি না পশ্চিমবঙ্গের সাংবাদিক কুলের ক্যামেরা পারসনদের কি খুব অভাব পড়েছে আপনাদের কি বুম ক্যামেরা নেই অফিসার নেই আপনারা এত জায়গায় কোথায় যুদ্ধ লাগলে বোমা পড়লে সেখানে পর্যন্ত পৌঁছে যান ইউক্রেনে যুদ্ধ লাগলে ইউক্রেন পর্যন্ত আপনারা চলে যাচ্ছেন কোনো ভূমিকম্প হলে টানেলে কোনো কিছু ঘটনা ঘটলে আপনাদের সাংবাদিকদের দেখি আপনারা ভোর থেকে রাত্রি পর্যন্ত তিন রাত অতিক্রম করছেন আপনারা সব সময় এগিয়ে থাকছেন আর আপনাদের ক্যামেরা কি খুব কম সাংবাদিক কি খুব কম একবার গিয়ে চিত্তরঞ্জন পার্কে কথা বলতে পারছেন না গুরগাঁওয়ে পারছেন না মানে নয়ডায় পারছেন না কলরবাগে পারছেন না মুস্তাফা পারছেন না রায়পুরে পারছেন না বিলাসপুরে পারছেন না একবারও আপনারা যেতে পিলিভিটে যেতে পারছেন না কেন যাচ্ছেন না একবারও আহমেদাবাদ সুরাট মুম্বাইতে যেতে পারছেন না একবারও হিরা যারা ডায়মন্ড মার্চেন্টদের কাছে যে হাজার হাজার লক্ষ লক্ষ আগে সেটাররা কাজ করছেন মেদিনীপুরের মানুষ আমাদের মেদিনীপুরের দাসপুরের মানুষ যাদের হাতে বলে তারা ওখানকার শিকার করে যাদের হাতে জাদু আছে যাদের হাতে ছয় মুহূর্তের মধ্যে সমস্ত পাথরের গল্প বদলে যায় একবার তাদের সঙ্গে গিয়ে কথা কেন বলছেন না একটু কষ্ট করে যান যদি আপনাদের কোনো রকম প্রয়োজন প্রয়োজন হয় আমরা তো আপনার হাউসকে ছোট করতে পারি না সাংবাদিকদের আক্রমণ করতে পারি না আমরা আর যাই হোক তো তৃণমূল কংগ্রেস নই আপনার ক্যামেরা কেড়ে নিতে পারি না আপনাদের খালি অনুরোধ করছি হাত জোর করে দলের পক্ষ থেকে একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে দয়া করে বাংলা এবং বাঙালির স্বার্থে বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে বাঙালি এই ছোট ছোট চাকরি করা বাঙালিদের ভবিষ্যতের স্বার্থে একবার অনুগ্রহ করে যান একবার যান যেখানে গিয়ে দেখবেন তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয় উত্তর চব্বিশ পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন তারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন প্রয়োজন হলে নাম দিচ্ছি ফোন নাম্বার দিচ্ছি কথা বলুন যে